আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার হাজবেন্ডকে বাইরে থাকলেও ডিভোর্স দিতে পারবেন, ইজিলি ডিভোর্স দিতে পারবেন, সে সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমি আমার হাজবেন্ড বাহিরে কিন্তু আমি ডিভোর্স দিতে চাচ্ছি, কিভাবে আমি তালাকের নোটিশ পাঠাতে পারি, তাকে কিভাবে আমি পৌঁছাবো, তাকে জানাবো যে আমি তালাক দিয়েছি। তো সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব, যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না। তো সেক্ষেত্রে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমে আসি, আপনি কিভাবে আপনার হাজবেন্ডকে তালাকের নোটিশ পাঠাবেন। আপনার হাজবেন্ড তো বাইরে আছে, বিদেশে আছে। তো প্রথমে আসি, যেটা করবেন, আপনি আপনার হাজবেন্ড যে এলাকায় থাকে সেই এলাকার চেয়ারম্যান, অথবা আপনার হাজবেন্ড যদি শহরি এলাকায় থাকে, পৌর এলাকায় থাকে, সেক্ষেত্রে আপনি ওখানের মেয়র বরাবর আপনি একটা নোটিশ পাঠাতে পারেন। তো এরপরে আসেন আর কোথায় নোটিশ পাঠাতে হবে। আপনার হাজবেন্ডের যে আত্মীয় স্বজন আছে, মা বাবা ভাই বোন যারা আছে, তারা যেখানে বসবাস করছে সেখানে আপনি একটা নোটিশ পাঠিয়ে দিবেন তালাকের। এবং আপনার হাজবেন্ডের সাথে যদি আপনার অনলাইনে কানেকশন থাকে, জিমেইলের মাধ্যমে আপনি আপনার হাজবেন্ডকে তালাকের নোটিশ পাঠাতে পারেন, অথবা কোনো ডাকযোগে মানে মেইলের মাধ্যমে আপনি মেইল করতে পারেন যে আমি তোমাকে তালাক দিলাম বা ডিভোর্স দিলাম, এই মর্মে হচ্ছে আপনি ওখানে নোটিশটা পাঠাতে পারেন। তো এভাবে হচ্ছে আপনি নোটিশ পাঠাতে পারেন। এখন আবার অনেকে কোশ্চেন করবেন যে আমি কিভাবে আসলে কত টাকা খরচ হবে, আমার নোটিশ কিভাবে পাঠাবো, কিসের মাধ্যমে আমি পাঠাতে পারবো। তো সাধারণত আপনি তিন ভাবে নোটিশটা পাঠাতে পারেন। আপনি কাজীর মাধ্যমে পাঠাতে পারেন। কাজীর মাধ্যমে পাঠালে আপনার কিছু টাকা খরচ হবে, এখানে নির্ধারিত কিছু নেই যে আপনার এত হাজার টাকা খরচ হবে, এরকম কিছু না। আর আপনি যদি আপনার নিজ দায়িত্বে মানে আপনি লিখে সুন্দর করে যদি তালাকের নোটিশ পাঠিয়ে দেন তাহলে তো টাকা পয়সার দরকার হবে না। আর আপনি যদি কোনো ভালো আইনজীবীর মাধ্যমে আপনার নোটিশ পাঠাতে চান তাহলে একটু টাকা বেশি খরচ হবে। আমরা মিনিমাম ধরে থাকি যে আপনার একদম মিনিমামও যদি একজন আইনজীবীর মাধ্যমে আপনি নোটিশ পাঠাতে চান, তালাক দিতে চান, সেক্ষেত্রে মিনিমাম হচ্ছে ৫,০০০ টাকা এবং সর্বোচ্চ আপনার ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা এরকম লাগতে পারে, আমরা একটা আনুমানিক ধরে থাকি। তো সেটা হচ্ছে সকল আইনজীবীর ফি তো আর এক না, আইনজীবীর মানে ওটা হচ্ছে বিভিন্ন আইনজীবী ভেদে বিভিন্ন ফি কম বেশি হতে পারে, সেটা আমি জাস্ট একটা ধারণা করলাম যে এত টাকা। তো এভাবে হচ্ছে আপনি তালাকের নোটিশ পাঠাতে পারেন। তো আপনাদের আবার অনেকের কোশ্চেন করেন যে তালাকের নোটিশ যদি অ্যাকসেপ্ট না করে তাহলে কি তালাক কার্যকর হবে?
আপনার হাজবেন্ডকে অথবা আপনার আত্মীয় হাজবেন্ডের যে আত্মীয় স্বজন অথবা চেয়ারম্যান বরাবর অথবা মেয়র বরাবর আপনি তালাকের নোটিশ পাঠিয়েছেন, সেক্ষেত্রে সে গ্রহণ করুক আর না করুক, 90 দিন পর যেদিন থেকে আপনি নোটিশটা পাঠিয়েছেন সেদিন থেকে 90 দিনের পর হচ্ছে তালাকটা কার্যকর হয়ে যাবে। সে গ্রহণ করুক আর না করুক এটা আপনার দেখার বিষয় না, আপনার যেটা দায়িত্ব আপনি সেটা পালন করেছেন আইনত, সেটাই হচ্ছে বড় কথা। এরপরে আসেন আবার অনেকের কোশ্চেন যে যদি ওয়াইফ যদি হাজবেন্ডকে তালাক দেয় মানে ডিভোর্স দেয়, সেক্ষেত্রে কি দেনমোহরের টাকাটা কি পাবে ওয়াইফ? এখানে আমি প্রথমেই বলে রাখি যে তালাকের সাথে কিন্তু দেনমোহরের টাকার কোনো সম্পর্ক নেই। দেনমোহর হচ্ছে একজন নারীর অধিকার, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহর নির্দেশ, ঠিক আছে? তো এই যেই ডিভোর্স দেখ না কেন, ওয়াইফ দেখ আর হাজবেন্ড দেখ, এখানে দেনমোহরের টাকা অবশ্যই হাজবেন্ড দিতে বাধ্য। এটা মূলত যেটা নিয়ম হচ্ছে আমাদের দেশে আইন অনুসারে বিয়ের আসরই হচ্ছে এটা পরিশোধ করার কথা দেনমোহরের টাকাটা, কিন্তু যদি ওখানে সম্পূর্ণ পরিশোধ না করা হয়, কিছু ওখানে পরিশোধ করা হয়েছে কিন্তু ওয়াইফ বুঝিয়ে সে বলছে আমি পরে এটা পরিশোধ করব, সে মেনে নিচ্ছে, সমস্যা নেই। তো পরে হচ্ছে দাম্পত্য জীবন চলাকালীন অবস্থায় আপনার এটা পরিশোধ করা উচিত বলে আমি মনে করি এবং আপনি পরিশোধ করতে বাধ্য। দেনমোহর কিন্তু কখনোই মাফ হবে না, হবে না, হবে না, এটা মাথায় রাখতে হবে। দেনমোহরের সাথে তালাকের কোনো সম্পর্ক নেই। দেনমোহর হচ্ছে একজন নারীর অধিকার। তো এরপরে আসেন আপনি কিভাবে দেনমোহর আসলে নির্ধারণ করা হয়। আদালতে অনেকে হচ্ছে মামলা করে ডিভোর্স হওয়ার পর দেনমোহর আদায়ের জন্য মামলা করে, ঠিক আছে? এটা আসলে বিচারক কিভাবে নির্ধারণ করে থাকেন দেনমোহর? তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার হাজবেন্ডের সাথে যদি আপনার ফিজিক্যাল রিলেশন মানে ইন্টারকোর্স যদি হয়ে যায়, তাহলে হচ্ছে সম্পূর্ণ দেনমোহর পরিশোধ করতে আপনার স্বামী বাধ্য আপনাকে। আর যদি এরকম হয় অনেকের মোবাইলের মাধ্যমে বিবাহ হয়েছে কিন্তু তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়নি, তারা একসাথে রাত্রি যাপন বা কোনো রুমে আবদ্ধ কোনো রুমে বসবাস করেনি একসাথে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে এক্ষেত্রে বিচারক চাইলে এটা কনসিডার করে উনি এটাকে হাফ করতে পারে। মানে যদি আপনার 10 লাখ টাকা হচ্ছে দেনমোহর হয়ে থাকে, সেক্ষেত্রে বিচারক চাইলে এখানে বলতে পারে যে আপনি 5 লাখ টাকা পরিশোধ করবেন, এটা বিচারক বলতে পারে।
ঠিক আছে? তো এক্ষেত্রে হচ্ছে এরকম হচ্ছে সাধারণত নির্ধারণ করা হয়। তো এবারে আসেন যে অনেকে বলে যে আমার তো মানে দেনমোহরের টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার নেই, আমি কি তালাক দিতে পারবো? এরকম কোশ্চেন অনেকের থাকে। অবশ্যই আপনি তালাক দিতে পারবেন, পারবেন না কেন? তো সেক্ষেত্রে আপনার জন্য এখানে একটা সুযোগ রয়েছে, আপনি চাইলে দেনমোহরের যে টাকাটা এটা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারেন। কিস্তি বলতে আবার বুঝবেন না 2000 3000 টাকা করে বা 500 টাকা করে আমি পরিশোধ করবো, এরকম না কিন্তু। তো দেখা যায় যে এরকম যদি হয় যে 5 লাখ টাকা দেনমোহর আছে, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে 30,000 বা 50,000 টাকা করে আপনি কিস্তিতে এরকম পরিশোধ করতে পারেন দেনমোহর। কিন্তু দেনমোহর কিন্তু কখনোই মাফ হবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? যেই ডিভোর্স দেখ না কেন, স্বামী এবং স্ত্রীর ভিতরে যেই ডিভোর্স দেখ না কেন, স্বামী কিন্তু দেনমোহরের টাকা পরিশোধ করতে বাধ্য, ঠিক আছে? তো এবারে আসেন আপনি এই কিস্তিতে যেভাবে পরিশোধ করলেন, ধরেন আপনার 10 লাখ টাকার ভিতরে আপনি এভাবে 30,000 টাকা করে, এটা হচ্ছে বিচারক যেভাবে হচ্ছে ডিরেকশন দিবে ওভাবেই হচ্ছে আপনি পরিশোধ করবেন, ঠিক আছে? তো আবার অনেকে আবার এখানে প্রশ্ন করে যে ডিভোর্স তো হয়ে গেল, কিন্তু আমার তো দুইটা বাচ্চা আছে, সন্তান আছে, এই সন্তান আসলে কার কাছে থাকবে? এটা হচ্ছে সাধারণত আদালত নির্ধারণ করে দেয়। সন্তান যদি মানে সাবালক হয়ে থাকে তার কাছে, অথবা নাবালক যদি হয়ে থাকে সন্তান, সেক্ষেত্রে ওখানে জিজ্ঞেস করা হয় যে তুমি হচ্ছে কার কাছে থাকবা। মানে সন্তান যদি বলে আমি বাবার কাছে থাকবো, তারপর বিচারক এখানে দেখবে যে আসলে সন্তান কার কাছে নিরাপদ, সন্তান কি বাবার কাছে নিরাপদ নাকি হচ্ছে মায়ের কাছে নিরাপদ, সেক্ষেত্রে যার কাছে নিরাপদ তার কাছেই দেওয়া হয়। তো আরেকটা এখানে কনসেপ্ট আছে, সাধারণত মেয়েদের ক্ষেত্রে এখানে একটা বয়সের লিমিটেশন আছে। মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধিকাল পর্যন্ত চাইলে মায়ের কাছে থাকতে পারে, ঠিক আছে, অথবা বিয়ের আগ পর্যন্ত মায়ের কাছে থাকতে পারে সন্তান, যদি মেয়ে সন্তান হয়ে থাকে। আর যদি ছেলে সন্তান হয় 7 বছর পর্যন্ত মায়ের জিম্মায় থাকতে পারে, মায়ের কাছে থাকতে পারে। এরপর যদি ওই ছেলে চায় যে আমি বাবার কাছে চলে যাব, যেতে পারে, সমস্যা নেই। তবে এখানে বিচারক যেটা ইম্পর্টেন্ট, যেটা উনি হচ্ছে এখানে সব থেকে বেশি লক্ষ্য করবেন যে সন্তান কার কাছে নিরাপদ, সব থেকে যার কাছে নিরাপদ উনি হচ্ছে তার কাছে থাকার নির্দেশনাই দিয়ে থাকবেন। তো আবার যদি এরকম যদি ভালো মন্দ বোঝে, এরকম যদি সন্তান হয় যে মোটামুটি বোঝে, বুঝদার যদি হয়, সেক্ষেত্রে জিজ্ঞাসা করে থাকে যে তুমি কার কাছে থাকবা, তুমি কার কাছে ভালো মনে করো যে তোমার থাকলে ভালো হবে। তো এরকম এখানে আর একটা কনসেপ্ট আছে, অনেকের ধারণা যে আমি ডিভোর্স দিলাম বা ডিভোর্স তো আমাদের হয়ে গেল, তো সেক্ষেত্রে আমার সন্তান কি ভরণ পোষণ পাবে কিনা। সাধারণত ডিভোর্সের 3 মাস পর্যন্ত ভরণ পোষণ দিয়ে থাকে একজন ওয়াইফরে, মানে একজন হাজবেন্ড হচ্ছে সাধারণত মানে 3 মাস পর্যন্ত যেদিন থেকে তালাক মানে শুরু হলো, মানে নোটিশ পাঠালো, অথবা যেদিন থেকে মামলা করলো আদালত একটা ডিসিশন দিল, ওই আদালত সাধারণত হচ্ছে 3 মাস পর্যন্ত এখানে ভরণ পোষণ মানে তার যে খরচ আছে একজন ওয়াইফের, মানে খাদ্য, বস্ত্র, আরো মানে যাবতীয় যে খরচ টরচ আছে এগুলো হচ্ছে দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়ে থাকে তার হাজবেন্ডকে যে আপনি 3 মাস পর্যন্ত এটা দিবেন। এরপরে আসেন কি সন্তানের আসলে কিভাবে কি খরচ বহন করবে তার পিতা। ডিভোর্স তো হয়ে গেল দুজন, আর স্বামী স্ত্রী ডিভোর্স হয়ে গেছে, কিন্তু সন্তানের খরচকে এখানে বহন করবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে একজন বিচারক দেখবে যে মানে বাবা, মানে যিনি হচ্ছে সন্তানের বাবা আছেন, ওনার আর্থিক অবস্থা কিরকম, উনি জব করেন কিনা বা কোন পেশায় আছেন, এই সব কিছু দেখে উনি একটা বিবেচনা করবেন যে মাসিক হচ্ছে সন্তানের জন্য এত টাকা নির্ধারণ করে দিবে, আদালত যেটা নির্ধারণ করে দিবে ঠিক সেটাই কিন্তু ওই যিনি বাবা আছেন উনি পরিশোধ করবেন মাসে মাসে সন্তানের একটা খরচ হিসাবে। যেমন সন্তান যদি লেখাপড়া করার জন্য যে খরচ লাগবে, তার খাওয়া দাওয়া, পোশাক আদি, এই সব কিছু খরচ হচ্ছে বাবা বহন করবে ডিভোর্স হওয়ার পরেও, ঠিক আছে? এটা হচ্ছে আদালত নির্ধারণ করে থাকে। তো যারা হচ্ছে আজকে অনেকের তো ভুল ধারণা ছিল যে আমি আমার হাজবেন্ড বাহিরে আমি কিভাবে ডিভোর্স দিব, আজকে তো জানলেন এই ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটা আপনার দেখার পরে যদি একটু আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লেকচারের জন্য আপনাদের শুভকামনা জানাচ্ছি।